হজরত মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের এক মহান সাহাবী ছিলেন, যিনি তার ইলম, তাকওয়া ও বিচার ক্ষমতার জন্য প্রসিদ্ধ ছিলেন। তার জীবনী সংক্ষিপ্তভাবে তুলে ধরা হল। নাম ও পরিচয়। পুরো নাম মুয়াজ ইবনু জাবাল ইবনু আমর ইবনু আউস রাদিয়াল্লাহু আনহু। কুনিয়া আবু আব্দুর রহমান। গোত্র খাজরাজ, মদিনার আনসারদের একজন। ইসলাম গ্রহণ। তিনি তরুণ বয়সেই আকাবার দ্বিতীয় বায়াতে ইসলামের দীক্ষা গ্রহণ করেন। হজরত মোসাব ইবনু উমায়ের রাদিয়াল্লাহ আনহু এর মাধ্যমে ইসলাম গ্রহণ করেন। বৈশিষ্ট্য ও গুণাবলী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সবচেয়ে বেশি হালাল হারাম বোঝা সাহাবী হিসেবে আখ্যায়িত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে হালাল ও হারামের সর্বাধিক জ্ঞান রাখেন মুয়াজ। তিরমিজি, হাদিস নং 3791। তিনি খুবই বুদ্ধিমান, ফাকিহ ও কোরআনের তফসিরে দক্ষ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়েমেনের গভর্নর ও দায়ী হিসেবে প্রেরণ করেন। পাঠানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে বিচার করবে? উত্তরে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু উত্তর দেন, আল্লাহর কিতাব কোরআন অনুযায়ী, যদি তাতে না পাই, রাসূলের সুন্নাহ অনুযায়ী, যদি তাতেও না পাই, তাহলে আমি নিজে ইজতেহাদ করে সিদ্ধান্ত গ্রহণ করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, আল্লাহর রসুলের প্রতিনিধি হিসেবে যে মানুষকে পাঠাচ্ছি, আল্লাহ তার প্রতি রহম করুন। মৃত্যু। হজরত মুয়াজ রাদিয়াল্লাহ আনহু ওমর রাদিয়াল্লাহ আনহুয়ের খেলাফতে আমওয়াসে মহামারী প্লেগ রোগে আক্রান্ত হয়ে শহীদ হন। মৃত্যুকালে তার বয়স ছিল আনুমানিক 33 থেকে 38 বছর। শেষ কথা। হজরত মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র, যিনি ইসলামী শিক্ষা, বিচার ব্যবস্থা ও দাওয়াতি খেদমতে অগ্রণী ভূমিকা রেখেছেন। তার জীবন থেকে মুসলিম উম্মার জন্য শিক্ষা হল ইলম অর্জন, তাকওয়া অবলম্বন ও দ্বীনের জন্য আত্মত্যাগ।